নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা তোমাদের কাছে রেসিপি নিয়ে চলে এলাম, Shorshe Katla. কিভাবে বানাই চলো দেখা যাক। আগে আমি কাতলা মাছগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি ভালোভাবে, দেখতেই পাচ্ছ এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। তারপরে সেই তেলেতেই হাফ চামচ কালো জিরে দেব, তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দেব যখন একটু কালো জিরেটা ভাজা হয়ে যাবে। তারপর লঙ্কাটাও একটু সামান্য ভেজে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, খুব লাল করেও ভাজার দরকার নেই। কয়েক সেকেন্ড আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এরকম ভাজা হয়ে গেলে তারপর আমি একটা ছোট সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি অল্প লবণ অ্যাড করে দেব। লবণটা দেওয়ার পর একটু হালকাভাবে আমি নেড়ে নেব যাতে টমেটোমের কাঁচা গন্ধটাও তাড়াতাড়ি চলে যায় আর টমেটোটাও সেদ্ধ হয়ে যায়। তারপর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো আর সামান্য অল্প একটু জিরে গুঁড়ো। এটা দেওয়ার পর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে এরপর আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। অবশ্যই তোমাদেরকে একটা টিপস বলে দিই, যখন তোমরা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটবে ওর মধ্যে অবশ্যই অল্প একটু নুন দিয়ে দেবে, তাহলে সর্ষেটা তেতো হবে না। এরপর আমি বাটি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের জলটা তোমাদের অনুযায়ী দিও, কারণ যদি কেউ ঝোল পছন্দ করো তাহলে জলটা একটু পরিমাণে বেশি দিও, আর যাদের ঝোল পছন্দ না তারা জলটা কম দিও। এই যে দেখো ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। সামান্য কিছুক্ষণ একটু আমি ফুটিয়ে নেব যাতে ঝোলটা মাছটার মধ্যে ঢুকে যায়। তো এই যে দেখো হালকা আমি নাড়াচাড়াও করে নিচ্ছি। এই যে দেখো ফুটে এসেছে, আমার গ্রেভিটা অনেকটাই কমে গেছে, খুবই ভালো দেখতেও লাগছে, দেখতে পাচ্ছ। এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এর ওপরে দিয়ে দেবো, তাহলে স্বাদটাও খুব ভালো আসে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও তেমনই সুন্দর। এটা গরম গরম ভাতের সাথে খুবই সুস্বাদু লাগে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।